ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, Sriom shorts ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন পর্বে জানাই সকলকে অনেক অনেক স্বাগত। ভক্তবৃন্দগণ, সামনেই আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের আমলকী একাদশী ব্রত। আজকের পর্বের মাধ্যমে আমরা আমলকী একাদশী ব্রতের সম্পূর্ণ পূর্ণাঙ্গ সময়সূচি, পালন এবং আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করব। আশা করি আজকের পর্বটি থেকে আপনারা উপকৃত হবেন। তাই সকলের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে একদমই ভুল করবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। আমলকী একাদশী হলো ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী। এই বছর দু হাজার পঁচিশ সালে আমলকী একাদশী ব্রত মূলত দুই দিন পড়েছে, নয় মার্চ এবং দশই মার্চ। কিছু কিছু স্থানে নয় মার্চ এবং কিছু কিছু স্থানে দশই মার্চ ব্রতটি পালন করতে হবে। যে সকল স্থানে নয় মার্চ ব্রত পালনীয়: Ukraine, Greece, Romania, Serbia, Poland, Hungary, Finland, Russia, Cyprus, Jordan, Lebanon, মিশর, সুদান, উগান্ডা এবং কঙ্গোতে। America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru, Colombia, Guyana সহ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশে এই আমলকী একাদশী ব্রত পালন করতে হবে নয় মার্চ, অর্থাৎ নয় মার্চ ব্রত পালনীয়। যে সকল স্থানে দশই মার্চ ব্রত কর্তব্য বা ব্রত পালনীয়: Bharat, Bangladesh, Nepal, Bhutan, Malaysia, Singapore, Japan, চীন সহ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশ। ইউরোপের সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, লন্ডন, যুক্তরাষ্ট্র, France, Germany, Italy, Spain, Portugal, Belgium, Netherland, Ireland, Switzerland, Malta এবং অস্ট্রিয়াতে দশই মার্চ ব্রত পালনীয়। ক্রোয়েশিয়া, চেক রিপাবলিক, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, Ethiopia, Angola, South Africa, Mauritius, Seychelles, Kurdistan ও ইরাকে ব্রত পালন করতে হবে দশই মার্চ। এবং মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত, Bahrain, Saudi Arab, Kuwait, Qatar ও ওমান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে দশই মার্চ ব্রত পালন করতে হবে। অর্থাৎ প্রিয় ভক্তগণ, এই বছর দু হাজার পঁচিশ সালে আমলকী একাদশী ব্রত মূলত দুই দিন, নয়ই মার্চ এবং দশই মার্চ। ভারত বাংলাদেশের বাসিন্দারা অবশ্যই দশই মার্চ এবং অন্যান্য যে দেশগুলির কথা পূর্বে উল্লেখিত করা হলো সেই সকলে অবশ্যই ব্রত পালন নয় মার্চ করতে হবে। প্রিয় ভক্তগণ, তুলে ধরলাম আমলকী একাদশী ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি। এরপর আপনাদের সকলকে জানতে হবে এই আমলকী একাদশী ব্রতটি আপনারা বাড়িতে কিভাবে পালন করবেন।
যে কোনো একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ অন্নপ্রসাদ গ্রহণ করতে হয় এবং রাত্রিকালে উপবাস রাখতে হয়। রাত্রিকালে রাত এগারোটার মধ্যে দন্ত মার্জন করতে হয়। এরপর একাদশী ব্রতের দিন খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। এরপর সমস্ত বাসি কাজ সেরে স্নান করতে হবে। স্নানের জলে অবশ্যই গঙ্গা জল এবং তিল যোগ করতে হবে। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার গৃহমন্দির অর্থাৎ ঠাকুর ঘরে প্রবেশ করুন। এরপর এই আমলকী একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করুন। যে কোনো ব্রত পালনের জন্য ব্রতের সংকল্প নেওয়া অতি আবশ্যক। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই আমলকী একাদশীর ব্রতের সংকল্প গ্রহণ করুন। একাদশীর সংকল্প মন্ত্র: ওম একাদশ্যাম নিরাহারম স্থিতা অহম অপরেহনি ভক্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবচ্যুত। একাদশী ব্রত পালনের ক্ষেত্রে নির্জলা উপবাস রাখা অত্যন্ত শ্রেয়। যদি কেউ উপবাস নির্জলা না রাখতে পারেন তাহলে অবশ্যই ফল, জল, মিষ্টান্ন, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি কুমড়া এবং সাবুর পায়েস খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ সূর্যমুখী তেলের ব্যবহার করবেন। কখনোই সরিষার তেল কিংবা তিল তেল কখনোই ব্যবহার করবেন না। বন্ধুরা, এই একাদশীর দিনে অবশ্যই আপনাদের সকলকে আমিষ জাতীয় কোনো খাবার, পোড়া জাতীয় কোনো খাবার, তেতো জাতীয় কোনো খাবার, এমনকি পঞ্চরবিশস্য জাতীয় কোনো খাবার ভুলেও গ্রহণ করতে নেই। না হলে কিন্তু এই একাদশীর পূর্ণ উপবাস আপনাদের সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আমলকী একাদশী ব্রতের পারণ। বন্ধুরা, কোনো ব্রত পালন করলে তার পারণ অবশ্যই করতে হয়। তাই সকল ভক্তবৃন্দরা এই আমলকী একাদশীর ব্রতের পরদিন অর্থাৎ যারা নয় তারিখ ব্রত করবেন তারা দশ তারিখে, এবং যারা দশ তারিখ অর্থাৎ দশই মার্চ ব্রত করবেন তারা এগারোই মার্চ ব্রতের পালন অবশ্যই করবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়, না হলে ব্রত সম্পূর্ণ থাকে না। পালনের নির্দিষ্ট সময় আপনাদের একটি অন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এই আমলকী একাদশী ব্রতের দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি অবশ্যই আপনাদের সারাক্ষণ জপ করতে হবে, না হলে কিন্তু এই আমলকী একাদশী ব্রতটি কখনোই আপনাদের সম্পূর্ণ হবে না। এছাড়াও আপনারা এই আমলকী একাদশী ব্রতের দিনে সন্ধ্যাবেলায় শ্রী বিষ্ণুর চরণে একটি ফুল ও তুলসী পাতা অর্পণ করুন। এরপর ভগবান বিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং শ্রী বিষ্ণুর সহস্রনাম কিংবা অষ্টোত্তর শতনাম অবশ্যই পাঠ করুন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি একাদশী ব্রতগুলি পালন করলে সেই একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করতে হয়। তাই আমলকী একাদশী ব্রতটি পালন করুন কিংবা নাই করুন, এই আমলকী একাদশীর দিনে একটি বার হলেও অবশ্যই শ্রবণ করুন আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য। ভিডিও শেষে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো এই একাদশীর ব্রত মাহাত্ম্য। বন্ধুরা, একাদশী ব্রতের দিন আপনারা শ্রীমদ্ ভগবদ গীতার পাঠ, শ্রী নারায়ণের অষ্টোত্তর শতনাম এবং মাতা লক্ষ্মীর পুজো করতে একদমই ভুলবেন না। এছাড়াও একাদশীর দিনে অবশ্যই আপনারা তুলসীতে জল প্রদান করবেন, এতে আপনারা শ্রী বিষ্ণুর আশীর্বাদ সহজেই লাভ করতে পারবেন। অনেকের মনে দ্বিধা থাকে যে একাদশীতে কি তুলসীতে জলদান করা যায়? এক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, যে ভক্ত আমাকে একাদশীর দিন পুজো করে এবং তুলসী মহারানীকে জল প্রদান করে, তার সকল মনস্কামনা পূর্ণ হয় এবং সে অন্তিমকালে বৈকুণ্ঠ লোক সহজেই প্রাপ্তি করতে পারে। তাই সকলেরই উচিত একাদশীর দিন অবশ্যই তুলসী মহারানীকে জল প্রদান করা। বন্ধুরা, শুরু করছি আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে আমি এখন সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মারাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের জন্ম হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ত্রিদেব সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা ও প্রশাখায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সকল বৃক্ষের আদি এবং পরম বৈষ্ণব বলা হয়। এই ব্রত সকলের পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। সেই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করত। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান, ঐশ্বর্যশালী ও শাস্ত্রজ্ঞানী ছিলেন। তার রাজ্যের সর্বত্রই মনোরম এবং আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ ছিল। প্রজারা তাকে খুবই স্নেহ করত। রাজা এবং তার প্রজারা ছিল অত্যন্ত বিষ্ণু ভক্তিপরায়ণ। তার রাজ্যের সকলেই একাদশী ব্রত পালন করত। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হয়। রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প গ্রহণ করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি সাজিয়ে তিনি ঘট স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পুজো করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি, নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে সেখানে একটি ব্যাধ উপস্থিত হলো। বহু সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে খুবই কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবলো, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলো। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ সহকারে শ্রবণ করলো। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে তার অজান্তেই একাদশী ব্রত পালন এবং রাত্রি জাগরণ হয়ে গেল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ এবং ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন। তিনি ছিলেন সূর্য ও চন্দ্রের মতো তেজস্বী কান্তিমান, পৃথিবীর মতো ক্ষমাশীল, বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় আক্রান্ত হন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী শ্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পৌত্র পুত্র সবাইকে মেরেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করার জন্য উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, রাজার কিছুই ক্ষতি হয়নি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে ভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হলেন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী শ্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এইরকম ভয়ানক পরিস্থিতি দেখে সে বিস্মিত হলো। সে বলতে লাগলো, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা স্বীকার করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার মতো আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর মহা সুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। এই বলে ভগবান শ্রীবিষ্ণু তার আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পূর্ণ করলেন। আশা করি প্রিয় ভক্তবৃন্দরা, এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন এবং আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের খুবই ভালো লাগলো।
এই ভিডিওটি এই পর্যন্তই। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।